শালা রাস্তাঘাটে বের হলে এই ভ্যান ট্যান পাওয়া যায় না, যখন প্রয়োজন তখন কোনো ভ্যান পাই না। আসলে প্রয়োজনের সময় ভ্যান পাওয়া যায় না। এই যে একটা ভ্যান আসতেছে মনে হয়। ও ভাই দাঁড়ান, একটু দাঁড়ান, দাঁড়ান, একটু দাঁড়ান তো। এ ভাই যাবে, সামনে যাবে?
হ্যাঁ, কোথায় যাবেন ভাই?
ও সামনে যাবো, যাবে?
হ্যাঁ উঠেন।
ও আচ্ছা ঠিক আছে, উঠতেছি। সামনে, এ সামনে চলেন।
আচ্ছা ঠিক আছে চলেন।
আচ্ছা চলেন, জুড়ে টান দেন। ভাই সামনে থামান। আরে ভাই সামনে এখানে থামান একটু।
না ভাই এখানে থামাবো না।
আরে থামান, এখানে থামান।
আরে না সামনে থামাবো, একবারে মুড়ে থামাবো, মুড়ে থামাবো ভাই।
থামাতে বলছেন, থামান। আরে আপনাকে ওখানে থামতে বলতেছে, আপনি থামলেন না কেন? কেন থামলেন না?
না ভাই আমি মুড়ে মুড়ে দাঁড়াবো, এই মুড়ে দাঁড়াবো আমি, মুড়ে ছাড়া দাঁড়াবো না।
হ্যাঁ কেন থামলেন না? কেন আপনি মোড়ে দাঁড়াবেন? মোড়ে দাঁড়াবেন মানে?
হ্যাঁ না আমরা মুড়ে ছাড়া দাঁড়াবো না।
আপনাকে বলতেছি কথা কানে ঢুকে না। কেন কথা ঢুকে না? হ্যাঁ কেন নামবো?
নামেন নামেন ভাই নামেন, আপনি ভাড়া দেন।
আমি নামবো না, না ভাড়া দিব না, আপনাকে ভাড়া দিব না।
না আমাকে ভাড়া দেন, আবার ভাড়া দিবেন না মানে?
আপনাকে ওখানে থামতে বলে থাম না কেন? বেদব বেদবি কথাবার্তা বলেন।
হ্যাঁ আপনি ভাড়া দিলে বলে ইয়া গেছেন।
আপনাকে থামতে বলতে দেবেন, থামবে না। আবার কথাবার্তা ভদ্র ভাষা বলবেন, কথাবার্তা ভদ্র ভাষা বলবেন।
দেন টাকা দেন। আরে ভাড়া দেন আবার আবার যদি লাগে না হয়তো মারে একদম।
বেদবি করেন, এক থাপ্পড় মারবো। থাপ্পড় বেদবি কথা। আপনাকে ওখানে আমি থামতে বলিনি, আপনাকে ওখানে থামতে বলিনি।
আপনি ভাড়া দেন, ভাড়া দেন এটা।
কেন আপনি থামলেন না?
হ্যাঁ আমি ওখানে থামবো না, মাছ সাথে না, মাছ পাবেন দাঁড়াবো না, টাকা দেন।
আপনি কেন থামলেন না? হ্যাঁ আপনাদের মতো ভ্যানালার জীবনে ভ্যান চালে খাবে, এই জন্য তো আপনাদের উন্নতি নাই। তা কেন আপনি দাঁড়াবেন না? টাকা আমি দেবো না, টাকা আমি দেবো না।
আপনি ভাড়া দেন, ভাড়া দেন।
আমার কথা আপনি শুনবেন না।
না আপনার কথা শুনবো না।
একটা থাপ্পড় মারছি, এক থাপ্পড় মারবো।
আবার মারবেন মানে?
হ্যাঁ মারবো না মানে এক থাপ্পড় মারছি।
আবার মারবেন মানে? আপনি মারছি আজকে কিন্তু।
বেদব, বেদব কোথাকার।
হ্যাঁ আপনি দাঁড়ান, আপনারা প্যান্ট পরছেন ভদ্রলোক হয়ে গেছেন।
হ্যাঁ ভ্যান চালা মানুষের ভদ্রতা বজায় রাখেন না, মানুষের কথা শোনেন না। আমি ভাড়া দিয়ে আপনাকে উঠাইছি ভ্যানে, আমি ভাড়া দিয়ে উঠছি।
হ্যাঁ ভাড়া দিয়েছেন তো কইছে, ওটান ভাড়া দেন।
হ্যাঁ ভাড়া দিয়ে উঠছি, আমার কথা শুনবেন না আপনি?
না আপনার কথা শুনবো না, আপনার কথা আমি শুনবো না।
আপনাকে ভাড়া দেবো না। আপনাদের মতো বেদবকে ভাড়া দেবো না।
আপনি টাকা দেন।
দেখেন তো আমি ওখানে থামতে বলতেছি, ভাই থামতেছে না। বেদব, বেদব, আপনি একটা ফার্স্ট ক্লাস বেদব।
হ্যাঁ আমরা মাছ মাছ দাঁড়াবো না, জানেন না? আপনার সাথে বড় যাবে তো আমি।
হ্যাঁ আপনি বেদব।
হ্যাঁ
কেন ওখানে থামতে বলতেছি, আপনার কথা কানে যায় না?
না আপনার কথা শুনবো না তো আমি।
হ্যাঁ চল খাওয়ার জন্য একদম এখন চলে তো ঠিক হয়ে যাবে।
হ্যাঁ আপনি টাকা দেন না।
সাদত ভাই দাঁড়ান, দাঁড়ান। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
সম্মানিত ভিউয়ার্স, আসলে আমরা দুইজনে এটা ভিডিও করে আপনাদের সামনে এই ঘটনাটি তুলে ধরার চেষ্টা করছিলাম।
ইনশাল্লাহ ভালো ভাই।
দেখেন এনারা কিন্তু প্রকৃতপক্ষে ভালো মানুষ, ভ্যানালা, এরা কিন্তু পরিশ্রম করে খায়। কিন্তু আমাদের মতো যারা ভদ্রলোক আছে, এভাবে শার্ট প্যান্ট পরে ভদ্রতার বশত কিন্তু অন্যায়ভাবে এই ধরনের ভ্যানালার সঙ্গে তর্ক যুক্তি করে এবং তাদেরকে নির্যাতনও করে, অন্যায়ভাবে গালিগালাজ করে, তাদেরকে হুমকি ধামকি দেয়, মারতেও যায়, এই ধরনের আচরণ করে। বলেন তো এটা ঠিক? এটা ঠিক না। তো এই ধরনের যে মানুষের আচরণ করে থাকেন যারা অন্যায়ভাবে, তারা এই ধরনের আচরণের দিকে লক্ষ্য রাখবেন। অবশ্যই এই ধরনের অন্যায় আচরণ করে একজন ভ্যানালার মনে আঘাত দিতে যাবেন না, আপনি অন্যায় সৃষ্টি করবেন না, পাপ করবেন না, একজন মানুষের হৃদয়ে কষ্ট দিবেন না। মনে রাখবেন, আপনি মানুষকে ভালোবাসবেন, আল্লাহও আপনাকে ভালোবাসবে। এই ধরনের ছোটখাটো বিষয় নিয়ে যদি ভ্যানালাদের সঙ্গে গ্যাঞ্জাম গন্ডগোল লাগেন, তাহলে কিন্তু আপনি যতই ভদ্রতার এরকম পোশাক পরিচ্ছদ পরে লেবাস ধরেন, আপনি প্রকৃতপক্ষে কিন্তু ভদ্র ব্যক্তি হতে পারবেন না। সুতরাং ভ্যানালা যারা ছোট পেশার মানুষ, ছোটোভাবে যারা ইনকাম করছে, উপার্জন করছেন, তাদের কাছে সর্বোচ্চ ভালো ব্যবহারটা করার চেষ্টা করবেন। যখন তখন যেন তেন কারণে গন্ডগোল দ্বন্দ্ব ফাসাদ করার চেষ্টা করবেন না। আপনাদেরকে বোঝানোর জন্য এই ভিডিওটা তৈরি করলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের এই ভিডিও এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।